আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমি বেবিদের অনেক সুন্দর সুন্দর রূপার নুপুরের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু 21 ক্যারেট হলমার্ক করা চান্দি রূপা দিয়ে তৈরি করা এই সুন্দর সুন্দর নুপুরগুলো থেকে আপনারা আপনাদের সোনামণির জন্য সুন্দর নুপুরটাই কিন্তু বেছে নিতে পারেন। এই দেখেন, আমি যদি আমার বাবুর জন্য নিই তাহলে এরকম সুন্দর একটা নুপুরে নিব। তো আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন নুপুরটা কি সুন্দর। ভাই, এটার দামটা কত আসতে পারে? দেখেন তো, এটা অনেক সুন্দর, 48.14। দেখছেন এটা কত সুন্দর। এটা ওজন আর দামটা বলে দিচ্ছি।
এটা হচ্ছিল 4 ভরি 12 আনা।
4 ভরি 12 আনা, দাম হচ্ছে
হচ্ছিল 17,500।
17,500।
500।
দেখছেন কত সুন্দর। আমরা এরপরে দেখাচ্ছি, আমরা এই যে ডিজাইনগুলো দেখাই, ডিজাইনগুলো দেখলে তো মন ভরে যায়। এই যে আমি ডিজাইনগুলো দেখাই, দেখছেন কত সুন্দর। বাচ্চারা পরে ঘরের মধ্যে হাঁটলে ছমছম করে, কি ভালো লাগবে। আচ্ছা, প্রাইস বলে দেই। এই যে এটা হচ্ছে 2 ভরি, 2 ভরির দাম কত আসবে?
2 ভরি। এটা হচ্ছিল 8,800।
8,800। পরেরটা নেন ভাইয়া, পরেরটা নেন। 8,800। আচ্ছা, এরপর দেখাচ্ছি এটা কত আসবে ভাইয়া?
এটা হচ্ছিল 1 ভরি 14.5 আনা।
1 ভরি 14.5 আনা, দাম হচ্ছে 8,300।
8,300।
দেখেন কত সুন্দর, 8,300, 8,300।
2 ভরি 11 আনা।
এটা হচ্ছে 2 ভরি 11 আনা না?
জি,
এটা কিন্তু ভারী, ছোট্ট কিন্তু ভারী। 2 ভরি 11 আনা, দাম হচ্ছে 12,000।
11 আনা 12,000।
কি সুন্দর। আচ্ছা, এটা কি সুন্দর, দেখছেন কি ভালো লাগতেছে। বাবুদের নুপুর, ছোট্ট নিউ বর্ন বাবুদের নুপুর। আচ্ছা, আমি 1 ভরি 11 আনা, 1 ভরি 11 আনা, দাম হচ্ছে 8,000।
1 ভরি 11 আনা 8,000।
1 ভরি 11 আনা, দাম হচ্ছে 8,000। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর।
এটা আসলে 2 ভরি 7 আনা
2 ভরি 7 আনা, 2 ভরি 7 আনা,
10,500। 500।
10,500।
2 ভরি।
এটা
2 ভরি 8,200।
হচ্ছে 2 ভরি 8,200।
200। এটাও 2 ভরি 8,200।
এটা হচ্ছে 2 ভরি, এটা হাতেরটা 2 ভরি 8 আনা, এটা হচ্ছে 8,200 টাকা।
হ্যাঁ, 8,200।
8,200 টাকা বাজেট থাকলে এটা নিতে পারবেন। এগুলো অনেক সুন্দর, এই যে দেখেন। আচ্ছা, এরপরে কি আছে?
2 ভরি 8 আনা।
2 ভরি 8 আনা, এই যে।
8 আনা 10,500।
আচ্ছা, এরপরে কালেকশনটা দেখাচ্ছি। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর নুপুর। আমি আপনাদেরকে পরে কালেকশনটা দেখাবো।
3 ভরি 5 আনা।
এটা হচ্ছে 3 ভরি 5 আনা,
3 ভরি 5 আনা 14,800।
14,800। আচ্ছা, এরপর নেক্সট
2 ভরি 8 আনা
2 ভরি 8 আনা, দাম হচ্ছে
11,500।
11,500। এই দেখেন এটা একটা ডিজাইন কি সুন্দর।
3 ভরি 3 আনা।
এটা হচ্ছে 3 ভরি 3 আনা।
3 ভরি 3 আনা 14,300।
এটা হচ্ছে 3 ভরি 3 আনা। এটা কত?
14,300।
14,300। আচ্ছা, এটা কত?
3 ভরি 5 আনা
3 ভরি 5 আনা। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
14,900।
14,900। আচ্ছা, ওইটা এমন পাতলা লাগলো, ওটা 14,300, এটা 14,900, এত ভারী।
কোনটা?
এর আগেরটা তো অনেক পাতলা ছিল।
ওটা চিকন ছিল, চেন চিকন না।
আচ্ছা, আর এটা, এটা তো অনেক ভারী।
14,900। এটা চেন মোটা।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি।
2 ভরি 15.5 আনা।
এটা হচ্ছে 2 ভরি 15.5 আনা, 2 ভরি 15.5 আনা, 13,300।
15.5 আনা 13,300। 300।
আচ্ছা, নেক্সট এটা দেখাচ্ছি। এটা হচ্ছে 2 ভরি, দাম হচ্ছে 8,400, 8,000 সামথিং।
2 ভরি 8,400।
আচ্ছা, এটা এগুলার একই ডিজাইনের কিন্তু সাইজ বড় ছোট, দাম ভ্যারি করতেছে এর জন্য।
2 ভরি 5 আনা।
2 ভরি 5 আনা। আচ্ছা ভাই, এইগুলো একটু দেন, এই যে ডিজাইনগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, দেখলে ভালো লাগে।
2 ভরি
এটা হচ্ছে 2 ভরি, দাম হচ্ছে 8,000 সামথিং, 8,500।
8,500।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি। এই দেখেন,
2 ভরি 3 আনা
এটা হচ্ছে 2 ভরি 3 আনা। ভাই এটা করেন, 2 ভরি 3 আনা কত? 8,000, 9,500।
9,500।
আচ্ছা, রূপারও দাম কিন্তু ডে বাই ডে বাড়তেছে, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আগে ভাগে কিনে নেন, কয়দিন পরে দেখবেন স্বর্ণের মতো রূপাতে কোন সময় দাম বেড়ে গেছে আপনারা বুঝতেও পারবেন না।
2 ভরি 15 আনা। 2 ভরি 15।
এটা 2 ভরি, 2 ভরি 15 আনা, মানে তো প্রায় 3 ভরি, এক আনা কম 3 ভরি।
2 ভরি 15 আনা। 15 আনা।
দাম হচ্ছে 12,000 সামথিং, বললাম না 12,000 সামথিং।
দাম হচ্ছে 12,700।
আচ্ছা, তারপরে আমি এটা দেখাচ্ছি ভাইয়া,
3 ভরি 15.5 আনা।
4 ভরি, 4 ভরি 16,000 সামথিং।
16,500।
ওই তো 16,000 সামথিং, সামথিং মানে 500। আমি এটা দেখাচ্ছি। এটা কত ভাইয়া দেখেন তো? 27, 27 59। দেখেন এটা কত সুন্দর, আপনাদের সোনামণিদের জন্য নিয়ে নেবেন, এগুলো কিন্তু থাকে না।
2 ভরি 6 আনা।
2 ভরি 6 আনা, 2 ভরি 6 আনা মিনস হচ্ছে 10,500।
10,500।
আচ্ছা এইটা দেখাচ্ছি, এটা কতটুকু আছে ভাইয়া?
এটা হচ্ছে হলো যে 1 ভরি 14.5 আনা।
1 ভরি 14.5 আনা, দাম হচ্ছে
8,500।
8,500। এটা
14 আনা, 1 ভরি 14.5, 14.5 আনা, 14.5 আনা।
1 ভরি 14.5 আনা, দাম হচ্ছে
আপনার হলো 7,900।
7,900। এটা করেন। আচ্ছা আমি এরপরে দেখাচ্ছি, এখানে এত এত ডিজাইন, আমি আপনাদেরকে কি বলবো। তো এই কালেকশনগুলো থেকে আপনারা কিন্তু আপনাদের পছন্দের কালেকশন নিয়ে নিতে পারেন।
2 ভরি 5 আনা।
এটা হচ্ছে 2 ভরি 5 আনা, 2 ভরি 5 আনা মানে 10,000,
2 ভরি 5 আনা। 10,500।
10,500, 10,500। আমি এরপরে দেখাচ্ছি, এটা কত ভাইয়া? কয় ভরি?
এটা হলো 1 ভরি বারো আনা, বারো আনা,
1 ভরি 12.5 আনা, 7,500 টাকার মতো, 8,200।
8,200।
8,200, মজুরি সমেত 8,200 আছে। আমি শুধু রূপার দাম ধরছি। আমি এটা দেখাচ্ছি, এটা
এটা হচ্ছে হলো আপনার 1 ভরি 8.5 আনা।
আচ্ছা 1 ভরি 8.5 আনা,
আপনার হচ্ছে হলো আপনার 7,200।
7,200। তো এই যে হচ্ছে কালেকশন, এই কালেকশনগুলো হচ্ছে আপনাদের। আরো এই দেখেন আমাদের কত কত কালেকশন, এখান থেকে আপনারা আপনাদের পছন্দের যে নুপুরটা ভালো লাগে আপনাদের বাচ্চাদের জন্য, বাচ্চার মা, চাচি, ফুপি, খালা যা আছে মন চাইলে আমার জন্য একটা কিনা ফেলাবেন, ঠিক আছে? আপনারা নিজেরা করবেন আমার নামে কিনে। তো যাই হোক, এটা হচ্ছে level 7 block D, shop number হচ্ছে 9। আর আমার ফ্যামিলি মেম্বার যারা দেখতেছেন, জানুয়ারিতে আমার জন্মদিন, আমার কিনে দিবেন, বুঝছেন? তো এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। তো সবাই ভালো থাকবেন। আর আমি আপনাদেরকে আবার বলবো, এটা হচ্ছে ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ড। এখানে আসলে আপনারা ডায়মন্ড, সিলভার, গোল্ড, রত্ন পাথর, মানে সবকিছু আপনারা একটা ছাদের নিচে পেয়ে যাবেন। প্রিয় মানুষের জন্য কেনাকাটা করতে এটাই সবচেয়ে বেস্ট প্লেস। একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই জিনিসগুলো পেয়ে যাবেন। তো এটা হচ্ছে level 7 block D, shop number 9, Panthapath, Dhaka. সবাই ভালো থাকবেন। আর এই যে হটলাইন নাম্বার দুটো দেখতে পাচ্ছেন, এই নাম্বার দুটো আপনারা একদম সকাল 10টা থেকে শুরু করে রাত্রে 10টার মধ্যে আপনারা অর্ডার করে ফেলবেন, তাহলে আর কোনো ঝামেলা হবে না। মাঝরাতে কেউ কল দেন না প্লিজ। সবাই ভালো থাকবেন, টাটা।